প্রচণ্ড গরম, কি রান্না করব কি খাবো কিছুই ভেবে পাচ্ছি না, শরীর অস্থির অস্থির লাগছে। তো সেই জন্য আজকে ভাবলাম গরমের শ্রেষ্ঠ খাবার আমার কাছে আর কি, কাঁচা মুগের ডাল সেদ্ধ করছি। তো আজকে বানাবো তেঁতোর ডাল বা তিতার ডাল, যে যেটা বলে আর কি। তো সেই জন্য মুগের ডাল আমি কাঁচা মুগের ডাল সেদ্ধ করতে বসিয়েছি। আচ্ছা, ডাল আমার আধ সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে লাউ দিয়ে দেবো। লাউ আর দুটো কাঁচা লঙ্কা আর কি চিড়ে দিয়েছি। আমি লাউগুলোকে ছোট ছোট টুকরো করেই কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লাউগুলো সেদ্ধ হোক, তারপরে আসছি। দেখো বন্ধুরা, এত গরম পড়েছে, আমাদের তো মানুষের কষ্ট হচ্ছেই, সঙ্গে পশুদেরও কীরকম কষ্ট হচ্ছে। দেখো আমার স্কুবি গরমে ক্লান্ত হয়ে পড়েছে। ডাক্তার বলেছে একদিন ছাড়া ছাড়া স্নান করাতে, তাই করানো হচ্ছে। আর একদিন ছাড়া ছাড়া যে মাঝখানের যে একদিন, সেদিনকে ভেজা গামছা দিয়ে গা মুছিয়ে দিচ্ছি। দেখো গরমে কীরকম ক্লান্ত হয়ে গেছে, ঝিমোচ্ছে, কি অবস্থা। চলো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই তোমরা? ভালোই আছো নিশ্চয়ই, আশা করি। আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, গরমে প্রত্যেকেরই কষ্ট হচ্ছে কম বেশি, কি আর করা যাবে। শুনছি তো এ সপ্তাহ শেষে বৃষ্টি আসবে, জানি না। তো চলো বন্ধুরা, ডালের কত দূর দেখি এবারে। লাউ তো দিয়েছি, লাউটা সেদ্ধ হয়েছে কি না চলো গিয়ে দেখে আসি। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, লাউও সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা নাবিয়ে রাখবো। আচ্ছা, এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল আছেই। এবারে এখানে উচ্ছে একটু ভেজে নেব। আচ্ছা, এই আমি এরমভাবেই উচ্ছে কেটেছি। সাধারণত অনেকে গোল গোল করে কাটে, কিন্তু আমি এরমভাবেই কেটেছি, আমার যেন এরকমভাবে ভাজতে সুবিধে হয় আর কি। তো চলো বন্ধুরা, আমি উচ্ছেগুলো ভেজে নিই। এই উচ্ছেতে আমি একটু নুন আর হলুদ দেব।
আচ্ছা, উচ্ছে আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি একদম ডাইরেক্ট ডালের ওপরেই দিয়ে দেবো, কারণ ডালটা উচ্ছে দিয়ে লাউ দিয়েই তো হবে, সেই কারণে আলাদা কোথাও আর রাখলাম না। আচ্ছা, কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় একটু রাঁধুনি আর অল্প একটু পাঁচফোড়ন ভেজে নেব, একদম অল্প, যেহেতু ডাল অল্প সেই জন্য একটু হালকা করে ভেজে নেব। আচ্ছা, এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিচ্ছি, ফোড়ন দেবো বলে। তেলেতে একটু পাঁচ ফোড়ন আর একটু রাঁধুনি ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এই হচ্ছে ফোড়ন দিয়ে এবারে এর ভেতরে একটু আদা বাটা, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা সুন্দর গন্ধ বেরোলে এবারে ডালটাকে ঢেলে দিতে হবে। আচ্ছা, এবারে এর ভেতরে অল্প একটু মিষ্টি দেব। ব্যাস, মোটামুটি গরমকালে এই তেঁতোর ডাল রেডি, লাউ আর উচ্ছে দিয়ে খুব সুন্দর খেতে হয়, আর গরমকালে এটা খাওয়াও ভালো। তো চলো বন্ধুরা, এটা ফুটে উঠুক, ফুটে উঠলে আমি নামিয়ে নেব। ডাল এবার নামাবার টাইম হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজে রাখলাম সেটা গুঁড়িয়ে নিয়েছি, সেটা ওপরে একটু ছড়িয়ে দেবো, তাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তোমরা একবার এরমভাবে করে খেয়ে দেখো, এরমভাবে খুব ভালো লাগবে। এবার বানাবো পটল পোস্ত। তো তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, আর পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এরমভাবে গোটা গোটাই রেখেছি। এবারে এটাকে একটু ভাজবো।
পটল আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এই যে পটল ভেজে তুলে রেখেছি। আর পটল ভাজার তেলটা দেখো বন্ধুরা, আহা আলকাতরার মতো দেখতে লাগছে। অনেকে আবার বলে কি না আমাদের তো পটল ভাজলে কালো হয় না তেল, কি জানি বাবা, আমার তো কালোই হয়। যাকগে, কালো হোক আর নীল হোক লাল হোক, এটাই খেতে হবে। এবারে এর মধ্যে একটু দিচ্ছি কালো জিরে ফোড়ন। না কালোতে কালো, দারুণ ব্যাপার। আর দেব এই যে পোস্ত বাটা, একটু পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করব। আর যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি শিলনোড়ায় বাটাই পছন্দ করি, তার জন্য শিল ধোয়া জলটা পরে দেবো। এই অল্প একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে এবারে পটলগুলোকে দিয়ে দেবো। চলো বন্ধুরা, এবারে এর ভেতরে নুন দেব আর একটু অল্প হলুদ দেবো। দিয়ে ওই শিল ধোয়া জল যেটুকু পোস্ত লেগে আছে, পোস্তর তো প্রচুর দাম, যেটুকু লেগে আছে ওইটা ধুয়ে টুয়ে নিয়ে এর ভেতর দিয়ে দেবো। তো চলো একবারে ফাইনাল লুক নিয়ে আসছি এই পটল পোস্তর। এই যে পটল পোস্তর ফাইনাল লুক, তেলটা মনে হচ্ছে একটু বেশিই হয়ে গেছে, যাকগে কি আর করা যাবে, বুঝতে পারিনি। কেমন হয়েছে বন্ধুরা দেখে একটু বলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, রান্না আজকে কেমন লাগলো বলো আমাকে, হ্যাঁ। আর একবার এই গরমের দিনে এই মেনু একবার করে দেখো, ভালো লাগবে দুপুরবেলা। আজকে চলি, টাটা।